আমাদের মধ্যে অনেকেই আছে যারা তাদের স্ত্রীদেরকে শ্বশুর বাড়ির লোকজনদের সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে দেয় না। হয়তো কোনো গণ্ডগোল হয়েছে অথবা কোনো মনোমালিন্য হয়েছে, এবার বলে দিল যেহেতু স্ত্রীর লাগামটা তার হাতে আছে, সে ইনকাম করে, স্ত্রীকে এই আপনার খানা দানা পোশাক পরিচ্ছদ ইত্যাদি সে দেখাশোনা করে, এখন সে মুই কি হনরে, এর মানে এখন স্ত্রীর ওপরে যা ইচ্ছা তাই সে চাপিয়ে দেবে যে না, তুমি তোমার বাপ মার বাড়িতেও যেতে পারবে না, তোমার আত্মীয় স্বজনদের সাথে কোনো সম্পর্ক রক্ষা করতে পারবে না। এমনটি অনেকে করে থাকে, কিন্তু না, এই কাজ করা একটা মহাভুল। এই কাজ করা কি একটা মহাভুল। শেখ সালেহ ফাউজান হাফিজাহুল্লাহকে এই মর্মে জিজ্ঞাসা করা হয়েছিল, হাল ইয়াজুজু লিজাউজি আন ইয়ামনা আয-যাওজাতা মিন সিলাতি রাহিমিহা, কোনো স্বামীর জন্য কি বৈধ জায়েজ যে তার স্ত্রীকে তার স্ত্রীর আত্মীয় স্বজনদের সাথে আত্মীয়তার বন্ধন সম্পর্ক রক্ষা করতে নিষেধ করবে? ওয়া খুসুসান আল ওয়ালিদা ওয়াল ওয়ালিদ, বিশেষ করে মা ও বাপ, মানে আপনার শ্বশুর শাশুড়ি আর স্ত্রীর কে মা বাবা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে বাধা দেবে এমন কেউ আছে কি, বা এটা কি জায়েজ হবে? ফাজা বা ফাদিলাতু শেখ, তখন সম্মানিত শেখ উত্তরে বলেন, সেলাতুর রাহিমে ওয়াজিবাতুন। আমরা ওয়াজিব শুনছি, কিন্তু ওয়াজিবটাই হলো ফরজ, কারণ জমহুর উলামা ইকরামের কাছে ওয়াজিব আর ফরজের মধ্যে কোনো পার্থক্য নেই। তো সেলাতুর রাহিমে ওয়াজিবাতুন, আত্মীয়তার বন্ধন রক্ষা করা, এটাকে অটুট রাখা, এটা হলো ফরজ। ওয়ালা ইয়াজুজু লিযাওজি আন ইয়ামনা যাওজাতাহু মিনহা, আর কোনো স্বামীর জন্য জায়েজ নয় যে স্ত্রীকে তার বাবা মা বা তার গোষ্ঠীর সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বাধা দেবে। লিআন্না কাতিয়াতা কাতিয়াতার রাহিমি মিন কাবাইরিদ যুনুব, কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কবিরা গুনাহ। কবিরা গুনাহ বরং প্রথম কবিরা গুনাহ তো মেলা আছে, কবিরা গুনার বইও আছে আলাদা। তো ধরেন যদি একশো থাকে তাহলে প্রথম সারিতে আট দশটা যেগুলো আছে ওগুলোর মধ্যেই এই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর অবস্থান। ওয়ালা ইয়াজুজু লিযাওজাতি আন তুতিয়াহু ফি যালিকা, আর এই ক্ষেত্রে স্ত্রীর জন্যও জায়েজ নয় যে সে স্বামীর আনুগত্য করবে। কেন? লিআন্নাহু লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কারণ আল্লাহর অবাধ্য হয় এমন কাজে কোনো মাখলুকের সৃষ্টিজীবের আনুগত্য চলবে না। বাল তাসিলু রাহিমাহা মিন মালিহাল খাস, তবে এই ক্ষেত্রে স্ত্রীর উচিত হবে যে সে তার নিজের মাল থেকে, স্বামী যেহেতু তাকে দেবে না, সে ও নিজেই নিষেধ করছে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা মানে সাথে সম্পর্ক রক্ষা করতে নিষেধ করছে, সে কি তাকে টাকা পয়সা দিয়ে বলবে যে না তুমি যাও তোমার আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরে আসো? না, সেটা দেবে না। যেহেতু সেহেতু স্ত্রীর যে মাল সম্পদ আছে, যাই আছে তার কাছে, সেটা দিয়ে সে তার আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করবে। ওয়াতুরা, এবং স্বামীর জন্য এটাই উত্তম যে সে এই ব্যাপারে স্ত্রীকে কি করবে, সহযোগিতা করবে, যতক্ষণ পর্যন্ত স্ত্রী তার আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করতে গিয়ে শরীয়তের গণ্ডি পার না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত সে শরীয়তের গণ্ডির মধ্যে থাকছে তাকে যতটুকু পারে সে সহযোগিতা যেন করে। ওয়া তুরাসিলুহু ওয়া তাজুরুহু, এবং তাদেরকে কি করবে সে, এই মহিলা পুরুষের জন্য জায়েজ নয় যে মহিলা তাদের সাথে যে যোগাযোগ রক্ষা করবে, জিয়ারতে যাবে, এটাতে বাধা দেওয়া। ইল্লা ইজা তারাত্তাবা আলা জিয়ারাতি জিয়ারাতি মাফসাদাতুন ফি হাক্কি জাওজ, তবে হ্যাঁ, যদি জিয়ারত করতে গিয়ে দেখা যাচ্ছে স্বামীর কোনো ক্ষতি হচ্ছে বা ধর্মীয় কোনো গণ্ডি পার হয়ে যাচ্ছে, তাহলে তাকে বাধা দিতে পারে স্বামী, এবং তখন তার জন্য জায়েজ নয়। বিআই ইউখশা আন্না কারিবাহা ইউফসিদুহা আলাই, এখন স্বামী ভয় করছে কি যে ওইখানে একটা দুষ্ট লোক আছে, যদি আমার স্ত্রী ওইখানে যায় তাহলে তার কোনো আত্মীয় হোক বা আত্মীয়া হোক তাকে নষ্ট করে দিতে পারে, আমাদের সাথে সম্পর্ক কি করতে পারে, হ্যাঁ ছিন্ন করার একটা চক্রান্ত করতে পারে, এমনটা যদি ভয় থাকে তাহলে সেখানে সে স্বামী বাধা দিতে পারে। ফালাহু আইয়ামনাহা মিন জিয়ারাতিহি, তাহলে স্বামী তাকে বাধা দিতে পারবে ওই আত্মীয়র সাথে সাক্ষাৎ না করার ব্যাপারে। লাকিন তাসিলুহু বিগাইরি জিয়ারাতি মিম্মা লা মাফসাদা ফি মাফসাদাতা ফিহি, তো অন্য কোনো বিষয়ের মাধ্যমে জিয়ারত করতে গেলে সমস্যা হচ্ছে, তো অন্য বিষয়ের মাধ্যমে সে তার সাথে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবে। আল্লাহু আলাম, আল্লাহ অধিক জ্ঞাত। এটা শেখ সালেহ ফাউজান তার মুনতাকা ফিল ফাতোয়া একটা বই আছে, সেখানে তিনি এটা উল্লেখ করেছেন।